রোজা মুবারক বারবার নিও, কদম মুবারক চুমিতে দিও। রোজা মুবারক বারবার নিও, কদম মুবারক চুমিতে দিও।
ওমর ফারুক বলে, মায়ার নবী গো, সহ্য হয় না গো। আরে যেই নবীর শান লয়া শুধু নামটাকে লয়ে একটু বেয়াদবি করলো, আমার বাবার গদ্দানটাও রইয়া দিছি। দিনের নবী চাদর মুবারকটা নিচে বিছাইলো কার লাইগা? এখন দেখলাম মহিলা। ও মায়ার নবী গো, কে গো কে গো? আমার নবী কয়, সাহাবীরা রে, এটাই আর কেউ নয় রে, এটা হলো বনু সাদ গোত্রের আমার দুধ মা হালিমা। ইন্নাহু আলিমুন বিজাতিস সুদূর।
এজন্য বলি, যত বড় কোটিপতি হও, লক্ষ টাকার মালিক থাকবে, অথচ তোমার মা তোমার ঘরে থাকতে পারলো না। তুমি থাকো তোমার মাকে রাখছো বৃদ্ধাশ্রমে, আল্লাহর কসম টাকা থাকবে শান্তি থাকবে না। কথা বলো ঠিক না বেঠে? রিক্সা চালক, ভ্যান চালক, অটো চালক, মিশক চালক, যাই হোক না কেন, সারাদিন মেহনত করে সন্ধ্যাবেলায় মাকে মা কয়া ডাক দিলেই শান্তি।
এই জন্য বলি বাবা, আসহাবিকান নুজুমের কথা বললাম। হঠাৎ করে আমার নবী বললেন, সাহাবীরা দলেরা রে, সবাই স্থির হইয়া দাঁড়ায়া থাকো, দরবারে কেউ বইতে পারবি না, আমার একজন মেহমান আইব। সাহাবীরা দাঁড়াইল রে, আমার নবী নিজে দাঁড়াইল। শুধু দাঁড়ায় না, নিজের চাদর মোবারক, গামছা চাদর মোবারকটা নামায়া জমিনে বিছায়া দিছে রে। আর মেহমানের জন্য অপেক্ষা রইল। ওমর ফারুক আবু বকর বাইরে আল্লাহর জমিনে বুইস্তু ইলান কাফা ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা। আল্লাহর পরে সম্মানিত কেউ থাকে রে
আমার নূরুন আলা নূর, ঠিক না বেঠে?
কিন্তু ওই নূরুন আলা নূর আবার কার লাগে? অপেক্ষা। বুঝলাম না, বুঝলাম না গো, কে রে এত সম্মানিত রে, কে রে যার লাইগা আমার দিনের নবী নিজেই গামছা চাদর মোবারকটা বিছায়া রাখলেন। হঠাৎ করে দেখলো একজন বুড়ো মহিলা,
আল্লাহু আকবার,
একজন বুড়ো মহিলা আইসা চাদর মোবারকে বসলো, কি যেন বিড় বিড় করে বলল, আবার চইলা গেল। এরপরে সাহাবেরা বিড় বিড় করে, আমার নবী বলেন, আবু বকর, আমি জানি রে তোরা কি বলবি। ওমর ফারুক বলে, মায়ার নবী গো, সহ্য হয় না গো, আরে যেই নবীর শান লয়া শুধু নামটাকে লই একটু বেয়াদবি করলো, আমার বাবার গদ্দানটাও রইয়া দিছি। দিনের নবী চাদর মুবারকটা নিচে বিছাইলো কার লাইগা? এখন দেখলাম মহিলা, ও মায়ার নবী গো, কে গো কে গো? আমার নবী কয়, সাহাবীরা রে, এটাই আর কেউ নয় রে, এটা হলো বনু সাদ গোত্রের আমার দুধ মা হালিমা। আমার মা আমারে দেখতে আইব, আমারে দেখার লাগে মদিনায় আইব, মারে কোন জায়গায় বসায়াম, কোন চেয়ারটা মারে দিব, কোন চেয়ারটা বসাইলে আমার মা হালিমার সম্মান হইব। আমি নবী চিন্তা করলাম, আল্লাহর নবী দেহে মুবারকে যে কাপড়গুলো লাগলো, ওই কাপড়গুলো দুনিয়ার সব আসবাবপত্র চাইতে দামি রে,
ঠিক না বেঠে?
এই জন্য নিজের চাদর মুবারকটা বিছায়া দিলেন। অতএব একজন দুধমার প্রতি যদি
এতটুকু সম্মান থাকে হাবিবুল্লাহ, তাহলে আপনার আমরা আপন মার প্রতি মহাব্বত ভালোবাসা দরকার আছে না নাই? এ দু হাত তুলে বলে আছে না নাই? আবার বলে আছে না নাই?
আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। এই জন্য কথা বললাম, তাই কি চলে আসবো নাকি? আপনার না একটা শিডিউল দিয়ে কথা বলা, কথা। মানে দৌড়ের ভিতরে কথা রাখি হিসাব কেন?
কথা রাখি
আর একটা সময় থাকলে কথা আগে হিসাব।
আরেকটা সময় থাকলে কথা।
এই জন্য সর্বক্ষেত্রে যাদের মা কবরে, যাদের বাবা কবরে, টাকা থাকলে সম্মানিত হওয়া যায় না।
এই জন্য সর্বক্ষেত্রে যাদের মা যাদের বাবা সম্মানিত হওয়া যায় না।
তোমার বাড়িতে ডাইস লাগাইছো, তোমার ঘরটাকে সাজাইছো, কিন্তু বাবার কবরে ময়লা পড়ে রয়েছে, কুত্তা শুইয়া থাকে, ঘাস পড়া একটু পরিষ্কার করার সুযোগ পায় না।
বাড়িতে ডাইস লাগাইছো, ঘরটাকে সাজাইছো, ময়লা পড়ে রয়েছে, পরিষ্কার করা
এই জন্য বলি শিক্ষা জাতির মেরুদণ্ড। এটাই হলো সবচাইতে বড় মিথ্যা, মিথ্যা, মিথ্যা।
এটাই হলো
সত্যটা কি? সুশিক্ষা, দিনী শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। কথা বলো ঠিক না বেঠিক? এই শিক্ষিত জাতিরা, আজকে পোস্টারে উল্লেখ আছে, শিক্ষিত জাতিরাই বুলেট বোমা বানায়া আমার নিরহ নিরহ গাজার মুসলমানদের মধ্যে কথা বলেন, কথা বলেন।
শিক্ষিত জাতিরাই
শিক্ষিত জাতিরা টেবিলের তল দিয়ে লাখ টাকা মারে কলমের কোথায়।
শিক্ষিত জাতিরা
কথা বলেন না কেন? কথা বলেন না কেন? এই জন্য এমন শিক্ষার দরকার নাই যে শিক্ষা সমাজ, দেশ, রাষ্ট্রের ক্ষতি হবে। এমন শিক্ষা আমার ওই রিক্সা চালকে ভালা, যদি আমার ভিতরে আদব ভদ্রতা থাকে, মা বাবার প্রতি সম্মান থাকে। কথা বলো ঠিক না বেঠিক? এই জন্য সর্বক্ষেত্রে শুধু একটা বললাম, ওই যে যারা সাড়ে তিন হাত ও দরবারের হুজুর একটা গজল লেখছিল, জান্নাতুল বাকিতে গিয়ে মতলব ফরাদি গান্ধী দরবারের পিসা হুজুর মঞ্জুর আহমেদ রাফাই রহমতুল্লাহ আলাইহি।
যারা সাড়ে তিন হাত দরবারের হুজুর একটা গজল লেখছিল, জান্নাতুল বাকিতে গিয়ে মতলব ফরাদি গান্ধী দরবারের পিসা হুজুর মঞ্জুর আহমেদ রহমতুল্লাহ।
এবার মদিনাতে জান্নাতুল বাকির গিয়ে একটা লোক ওনাদের এলাকা, ওনাকে বললাম ওনার কবরটা কোথায়?
মদিনাতে জান্নাতুল বাকির ওনাকে বললাম ওনার কবরটা কোথায়?
হাইরে মক্কা মদিনা যারা গেছেন তারা বুঝেন সুন্দর কি জিনিস, মহব্বত কাকে বলে।
হাইরি, মক্কা মদিনা যারা গেছেন তারা বুঝে সুন্দর কি জিনিস, কাকে বলে।
এই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে আমরা সুন্নি বলি, অনেকে গোলাপি এটাই বলে, কিন্তু শিক্ষার একটা গুণ আমি ওদিন দেখেছি।
এই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে আমরা সুন্নি বলি, অনেকে এটাই বলে, শিক্ষার একটা গুণ আমি দেখেছি লাস্টের দিন সতেরো রমজান আসে কি হুজুর কে নিয়ে কষ্ট হচ্ছে আপনাদের?
লাস্টের দিন সতেরো রমজান উল্লাহ আসে কি হুজুর কে নিয়ে কষ্ট হচ্ছে আপনাদের? কারণ আমি ওয়াজ করতে আসি নাই, আমি একটু মনের কথা বলবো, এটা আমার এলাকা।
আমি ওয়াজ করতে আসি নাই, আমি একটু মনের কথা বলবো, এটা আমার এলাকা, ওয়াজ করবে তাহেরি ভাই।
ওয়াজ করবে তাহেরি ভাই। মক্কাতে আট দিন নামাজ পড়লাম, একদিন লোকমা পড়তে দেখি নাই।
মক্কাতে একদিন নামাজ একদিন লোকমা পড়তে দেখি নাই,
কারণ মক্কা মদিনার ইমামদের সবচেয়ে এলেম বেশি, প্রশিক্ষণ বেশি, দক্ষতা বেশি।
কারণ মক্কা মদিনার ইমামদের সবচেয়ে এলেম বেশি, প্রশিক্ষণ বেশি, দক্ষতা কথা বলো ঠিক না ঠিক?
কথা বলো ঠিক না ঠিক? একদিন মক্কাতে ইমাম দেখি নাই।
একদিন মক্কাতে ইমাম দেখি কিংবা আমি জানলাম মক্কার চাইতে ইমামরা আরো গ্রাজুয়েট।
ইতিহাস কিংবা আমি জানলাম মক্কার চাইতে মদিনার ইমামরা আরো গ্রাজুয়েট, কিন্তু আট দিন মদিনাতে তারাবি নামাজ পড়লাম, আট দিনে প্রত্যেক দিন দুইবার তিনবার লোকমা পড়ছে।
আট দিন মদিনাতে তারাবি নামাজ পড়লাম, আট দিনে প্রত্যেক দিন দুইবার তিনবার লোকমা তারাবি তো লোকমা পড়লে কি আমরা কি বালা কই না খারাপ কই?
তারাবি তো লোকমা পড়লে কি আমরা কি ভালা কই না খারাপ কই? কথা বলে না কেন?
কথা বলে না কেন?
লোকমা পড়ছে।
লোকমা পড়ছে।
লাস্টের দিন আমি অলিউল্লাহ আশিক হুজুর একসাথে ছিলাম, আমি প্রশ্ন করলাম, হুজুর এরা এতবার ভুল করার পরে এতবার এত এগো এরা মক্কা মদিনা ইমাম, এগো যদি ভুল হয় তাহলে আঙ্গু কি তৈব?
লাস্টের দিন আমি একসাথে ছিলাম, আমি প্রশ্ন করলাম, হুজুর এরা এতবার ভুল করার পরে রাঙ্গু কি তৈব?
কথা বলেন, আমাদের কি হবে?
কথা বলেন, আমাদের কি হবে?
এত ভুল হয় কেন এদের?
ভুল হয় কেন এদের?
অলিউল্লাহ আশিক হুজুর আমার সাথে একটা কথা বলছে, জানেন কার সামনে দাঁড়ায় নামাজটা পড়ো?
কথা বলছেন, কার সামনে দাঁড়ায় নামাজটা পড়ে?
শুধু ছোট্ট একটা কথা বলছেন, একটা কথা বলছেন, নগদ স্তব্ধ হয়ে দাঁড়ায় ছিলাম। তখন সহিহ বুখারী হাদিসটা মনে পড়লো, আল আনবিয়া ওয়াহইয়াউন ফিল কুবুরি ওয়া ইউসাল্লি ওয়া ইউরযাকু, সকল নবীরা জিন্দা।
সকল নবীরা জিন্দা, আরে নবীদের নবী যিনি, দু জাহানের বাদশা নবী যিনি, হায়াত
আরে নবীদের নবী যিনি, দু জাহানের বাদশা নবী যিনি, হায়াত নবী যিনি, নূরুন আলা নূর নবী যিনি, আরে মাত্র দশ হাত দূরে শহরে এদের নূর নবীর সামনে এরা যে দাঁড়াইছে, এটাই তো অনেক বেশি।
নূর যিনি,
কথা বলে ঠিক না বেঠে? এই জন্য ভাই,
এই জন্য ভাই
তখন বুঝতে পারলাম ওনার ছোট্ট একটা কথায়, মনে রেখো,
বুঝতে পারলাম না ছোট্ট একটা কথা মনে রেখো,
বারবার বারবার কোটিপতি হতে পারো, কিন্তু নবী না ডাকলে মদিনা যেতে পারবো না।
কোটিপতি হতে পারো,
কথা বলে ঠিক না বেঠে? এজন্য মরণে চেহারা মোবারক দেখিও। কারা কারা মরণে নবী দেখতে চান হাত তুলে দেখা। আসলে চাইনি আমরা, এ মিথ্যা কথা বলে চাইনি আমরা। আমি আগে বলছি মুনাফিকি করেন না, সত্য চাইনি আসলে বলো, সবাই বলুন, মরণে চেহারা মোবারক দেখিও, বলুন মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালে মাটা পড়ি। আমি আশিক হুজুরকে বলছি, হুজুর আশিক সারা জীবন যত নাত রাসূল লেখছেন, আপনার এই নাত রাসূলের মধ্যে এত স্বাদ লাগে না। বলুন সবাই, মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালে মাটা, রোজা মুবারক বারবারে নিও, মুবারক কদমে চুমিতে দিও, চুমিতে দিও, রোজা মুবারক বারবারে নিও, মুবারক কদমে চুমিতে দিও, চুমিতে দিও, আমার রুহটা বের হতে হাসিটা দিও, আমার রুহটা বের হতে হাসিটা দিও, তো আমার মুবারক হাত আমার কপালে দিও, তোমার মুবারক হাত আমার। আরে গোসল দিয়ে জানাজা পড়াইতে নিলে অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে।
আমায় গোসল দিয়ে জানাজা পড়াইতে নিলে অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে গো নবী, অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে। আকা কবরে যখন একা তখন আসিও, তোমার মোবারক বুকে আমায় টানিয়া।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা তাহেরীর আগমন, আল্লামা তাহেরী সাহেবের আগমন, ফতেপুরের পক্ষ থেকে।